নমস্কার, আমি অরিন্দম B tv Report থেকে বলছি। কয়েকটা দিন ধরে পশ্চিমবাংলা একদম উত্তাল হয়ে উঠেছে। যোগ্য অযোগ্য চাকরি হারাতে প্রসঙ্গটা এই মুহূর্তে বাদ দিয়ে এখন মানুষের মনে এবং দেশের বাংলায় কোনায় কোনায় এই ওয়াকফ আর হিন্দু নিধন যোগ্য এই দুটো যেন সমর্থক হয়ে উঠেছে। আচ্ছা, ওয়াকফ বিলটা কেন্দ্র সরকার পাশ করার পিছনে যুক্তিটা কি ছিল? যেটা বংশ পরম্পরায় মুসলিমদের বাপদাদার সম্পত্তি, সেখানে এসে মাতব্বরি করে সেখানে নতুন কমিটি করে সেলফ স্বায়ত্তশাসিত সেলফ গভর্নমেন্ট বডি যেখানে হয় মসজিদ বা মন্দির, ট্রাস্টি বোর্ডগুলো যেমন যেমন হয়, তা সেখানে তাদের নিজস্ব ব্যাপারে কেন্দ্র সরকার তার মতামত চাপিয়ে দেওয়ার কোনো অধিকার তার ছিল না। এই অনধিকার প্রবেশ করতে গিয়ে, অনধিকার চর্চা করতে গিয়ে দেশ জুড়ে দাঙ্গা হাঙ্গামা অশান্তি শুরু হয়েছে। কেন্দ্র সরকার যখনই একটা জনকল্যাণমূলক নীতি গ্রহণ করবার চেষ্টা করে, তখন কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সর্বাগ্রে আমাদের চোখে পড়ে। টাকা বদলার সময় তার কি কোনো সুফল মানুষ পেয়েছিল? পায়নি। কুফলটা কতটা মারাত্মক ছিল সারা ভারতবাসী কিন্তু ছত্রে ছত্রে মর্মে মর্মে উপলব্ধি করেছে। কৃষক নীতি, কৃষক নীতি যেটা কেন্দ্র সরকার চালু করেছিলেন, কৃষকদের আন্দোলন প্রতিবাদের শেষবেলায় সেটা তুলে নিতেও বাধ্য হলেন। তাহলে যে নীতি প্রণয়নে কোনো রকম সাধারণ মানুষের লাভ হয় না, সেটা এই সরকার কেন প্রচলন করে? এই প্রসঙ্গে ওয়াকফের সংশোধনীর বিষয়টা আনা যায়, যেখানে রাজ্য সরকার যে কেন্দ্র সরকারের নীতি তিনশো ছাপ্পান্ন ধারার মতো যেগুলো মানতে বাধ্য, কিন্তু এমন কিছু নীতি থাকে যেগুলো রাজ্য সরকার মানতে বাধ্য থাকে না। জাতীয় শিক্ষানীতির মানব সম্পদ উন্নয়ন মন্ত্রকের জারি করা যে পাশ ফেল নীতি, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের ব্যাপার, মানতেও পারে নাও পারে। ওয়াকফ সংশোধনী তিনি যে প্রকাশ করলেন বা প্রচার করলেন বা প্রবর্তন করলেন, তার হালও তো সে একই রকম হবে। অনেক রাজ্যই তো না মানার পথে। স্বয়ং সুপ্রিম কোর্ট তো প্রশ্ন তুলছে। এখানে মুসলিমদের সম্পত্তির ভেতরে যেখানে মুসলিম সদস্য কেন্দ্রিক বোর্ড বা পর্ষদ, সেখানে হিন্দু সদস্য নিয়োগ করার যুক্তি কতদূর, স্বয়ং সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। তাদের ইঙ্গিত এদিকেও যে যে সমস্ত হিন্দু ট্রাস্টি বোর্ড আছে সেখানে কোনো মুসলিম সদস্য কি আছে? সুপ্রিম কোর্টের সেটা গভীরভাবে জানা দরকার। তাহলে সব শুধু বিচার করে যেখানে এই সংশোধনী আইনে এত জটিলতার সৃষ্টি হচ্ছে, যা সার্থকতা খুঁজে পাওয়াটা সুপ্রিম কোর্টের মনেও সংশয় দেখা দিচ্ছে এই সার্থকতা খুঁজতে গিয়ে। সেখানে এই নীতি নির্ধারণ আদালতের সময় নষ্ট ছাড়া আর কিছু মনে হয় না। কেননা সাধারণ মানুষ ওয়াকফ বিল সংশোধনী কি সেটাই ঠিকমতো জানেন না। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মজদুর মজুর মানুষ, ডে লেবার মানুষ, যারা রাস্তায় হাজারে হাজারে নেমে পড়ছেন, লুটপাট করছেন, জাতীয় সম্পত্তি সরকারি সম্পত্তি ধ্বংস করছেন, তারা ওয়াকফ সম্পত্তি থেকে কতটা লাভবান হয়েছেন? এক পার্সেন্টও নয়। বরং এই ওয়াকফ সম্পত্তি বেআইনিভাবে উচ্চস্তরের মানুষরা অবৈধভাবে ভোগ দখল করছেন উপর তলায় বসে, আর নিচুর তলায় উলু খাগড়াদের মতো প্রাণ দিচ্ছে সাধারণ মানুষ। কিন্তু ওয়াকফ সম্পত্তি আইনের প্রতিবাদে এই যে লুটপাট, হাঙ্গামা, মারদাঙ্গা, এগুলো কি স্বতঃস্ফূর্ত নাকি এর পিছনে গভীর চক্রান্ত? চক্রান্ত তো অবশ্যই, নানা মুনি নানা মত।
যেখানে স্থানীয় মানুষরাই বলছেন শামশেরগঞ্জে যে যে এইসব ঝামেলাবাজ, হাঙ্গাবাজ, দাঙ্গাবাজদের তারা চিনতে পারছেন না। তাহলে কোথা থেকে আসছে এসব? এসব কোথা থেকে আসছে সেটা শামশেরগঞ্জের মানুষের মতো আমাদের মতো মানুষরাও বুঝতে পারছে। এটা পূর্ব পরিকল্পিত রাজনীতির খেলা তথা দুষ্কৃতীদের স্বার্থ সিদ্ধির একটা অপপ্রয়াস, অপকর্ম। একটা ছোট্ট ঘটনা দেখিয়ে আজকের আমার ছোট্ট প্রতিবেদনটা শেষ করছি। আগে ঘটনাটা দেখুন।
कान दे के सुनते हैं, ये बहुत खूबी है, शायद किसी में होती है। और मेरा जो एक्सपीरियंस है, ऐसे ही लोग प्राइम मिनिस्टर होते हैं।
সমবেত মুসলিম সম্প্রদায়ের ইমাম মুয়াজ্জিনদের মতো কিছু মানুষ মোদিজিকে হাততালি দিয়ে তার ওয়াকফ সংশোধনী আইনটাকে সমর্থন করলেন। বুঝলাম এরা সংখ্যালঘুর মধ্যে সংখ্যালঘু, অর্থাৎ শিয়া সম্প্রদায়ের মানুষ, তবু তো মুসলিম। এখানে কিন্তু পরস্পর বিরোধী মতবাদ বা মতবিরোধ বা সমর্থন উঠে আসলো। অতএব এটা মিশ্র প্রতিক্রিয়া। ওয়াকফের ভবিষ্যৎ কি সময় বলবে।